অনেকেই জশ্নে জুলুস যখন আমরা করি, অনেকে আমাদেরকে বেদাতি ফতোয়া দেয়। ওদের বেদাত ফতোয়া আমাদের কিছু আসে যায় না। ওরা ঘরের কোনায় বসে বসে টেলিভিশনের পর্দায়, মোবাইলের ইউটিউবের মাধ্যমে বেদাতের ফতোয়া দিলেও কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ আশেকরা রাজপথে জানান দিয়েছে, তোমাদের বেদাত নিয়ে তোমরা ঘরের কোনায় থাকো। পবিত্র জশ্নে জুলুস দেশ থেকে দেশান্তরে চলে গিয়েছে। সন্দেহ আছে? এই জন্য আগামী থেকে যতদিন যাবে আপনাদের সকলকে ওই বাতিল অপশক্তির বিরুদ্ধে এই পবিত্র জশ্নে জুলুস ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে বর্ণাঢ্য র্যালির মাধ্যমে, নবীর আদর্শকে বাস্তবায়নের মাধ্যমে ঘরে ঘরে নবীর সৈনিক আমাদেরকে প্রস্তুত করতে হবে, ঠিক কিনা বলেন? ওলি আল্লাহর সৈনিক তৈরি করতে হবে, আমাদেরকে ঘাম জড়াতে হবে। আহলে সুন্নাত ওয়াল জামাতের জন্য, আহলে সুন্নাত ওয়াল জামাতকে প্রতিষ্ঠিত করার জন্য আমাদেরকে ঘাম জড়াতে হবে, রক্ত জড়াতে হবে। প্রয়োজনে আল্লামা শহীদ নুরুল ইসলাম ফারুকীর মতন শহীদ হতে হবে, ঠিক কিনা বলেন? আমরা ভীত নই, আমরা ভয় পাই না। আমাদের সিনার মধ্যে মদিনাওয়ালার প্রেম আছে না নাই? এই জন্য সুন্নিরা কখনো লাল চক্ষুকে ভয় পায় না। সুন্নিদের চোখের মধ্যে আছে মদিনাওয়ালার সবুজ গম্বুজের দৃশ্য মোবারক। আমার জীবন মরণ মাদানি রঙ্গে, সবাই বলেন, আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে। সেই রঙ্গে রঙ্গিনী হলে, সেই রঙ্গে রঙ্গিনী হলে আল্লাহ রাসূল থাকবেন আমার সঙ্গে। সুবহানাল্লাহ বলেন। আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে। অনুরোধ করে বলবো, আমরা ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জশ্নে জুলুস করি, এটা সুন্দর করি আমরা পালন করি। কিন্তু যারা মসজিদে বসে বসে ফতোয়া দেয়, যারা জাতীয় ইমাম হওয়ার পরও মসজিদের মেহরাবের মধ্যে বসে বসে ফতোয়া দেয়, দুই ঈদ বিনে কোনো ঈদ নাই, আমি বলবো ওই মসজিদের ইমাম সাহেবকে একটু গবেষণা করার দরকার। কথা বলেন ঠিক কিনা? আপনি শুধুমাত্র কোনো গোষ্ঠীর ইমাম, এই মসজিদের ইমাম নয়, আপনি কোনো গোষ্ঠীর ইমাম হয়ে এখানে আপনি নিয়োগ হন নাই, আপনি সারা বাংলাদেশের সকল মুসলমানদের একটি প্রতিনিধিত্বের জায়গায় আপনি কাজ করবেন। এই জন্য আপনি এমনভাবে কথা বলবেন না যে এইভাবে কথা বললে বিভাজন সৃষ্টি হবে। বাইতুল মুকাররমের মতন এত সুমহান একটি জায়গা খেতাবতের দায়িত্ব পালন করতে গিয়ে আপনি একটা অংশকে খুশি করার জন্য ফতোয়াবাজি করবেন না। আমি অনুরোধ করে বলবো, আপনি যে বলেছেন দুইটা ঈদ ছাড়া কোনো ঈদ নাই, আমি আপনাকে খেদমত, আপনার খেদমতে বলবো, আপনি একটু গবেষণা করুন, আপনি একটু খেয়াল করুন, আপনি একটু ভালো করে দেখুন। আমরা তো হাদিসের মধ্যে, আমরা সাধারণ যে গ্রামে গঞ্জের মসজিদের ইমাম আছি, আমরাও তো কিতাবের মধ্যে পেয়েছি দুইটা ঈদের বাইরেও ঈদ আছে। ঈদুল জুমাকেও জুমার দিনটাকে ঈদ বলা হয়েছে, আরাফার দিনটাকে ঈদ বলা হয়েছে। এই জন্য আপনি যে বললেন দুইটা ঈদ ছাড়া কোনো ঈদ নাই, এই বক্তব্যের দ্বারাই উৎসাহিত হয়ে অনেক মানুষ বাংলার জমিনে জশ্নে জুলুসের সুন্নি জামাতের উপরে আক্রমণ করার সাহস পাইছে। কথা বলেন ঠিক কিনা?